এতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. ইতিমধ্যেই রাজ্য সরকারের বড় সড় ঝটকা, এবার কিন্তু হাইকোর্টে যা করলো কপালে হাত নবান্নের। তো ফ্রেন্ডস, রাজ্য সরকার রাজ্য সরকারকে কিন্তু বড়সড় ঝটকা দিল সুপ্রিম কোর্ট। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। আবারও রাজ্য সরকারের বিরুদ্ধে বেশ সক্রিয় হয়ে উঠেছে কলকাতা হাইকোর্ট। শুক্রবার রুলস জারি করেছে তারা। এবার রুলস জারি হয়েছে স্টেট পাবলিক ইনফরমেশান অফিসিয়া মানে অফিসারের বিরুদ্ধে। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে কিন্তু জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। কলকাতা হাইকোর্টের আদালত অবমাননার প্রসঙ্গ উঠতেই রুলস জারি করা হয়েছে কোর্ট। রুলস জারি করেছে কোর্ট। কি বলা হয়েছে, গত দু হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাসে রাজ্যের পাবলিক ইনফরমেশান অফিসারের পদে ছিলেন আইপিএস ওয়াকার রাজা আইপিএস ওয়াকার রাজা আর আইপিএস রাজা থাকার সময় কিন্তু আদালত অবমাননার অভিযোগ সামনে আসে। এতে বিপাকে পড়ে রাজ্য সরকার। বিষয়টি নিয়ে দারুণ ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। আদালত অবমাননা মানে অবমাননা জারি করার কারণে স্টেট পাবলিক ইনফরমেশান অফিসারের বিরুদ্ধে রুলস জারি করেছে কলকাতা হাইকোর্ট। তিনি চাইলে কিন্তু অবশ্যই এই নিয়ে আপিল করা যেত, তবে তিনি তা না করায় কিন্তু রুলস জারি করা হয়েছে। আজ তার সাজা দেয়া মানে সাজা দেওয়া নিয়ে কিন্তু জোর সওয়াল জবাব চলতে থাকে। এরপরে কিন্তু আদালতে উঠে আসে আর আরটিআরের কথা। আরটিআর করার পর কিন্তু জবাব না মেলায় মামলা দায়ের করা হয়েছে। পুরো বিষয়টি শুনে কিন্তু ব্যাপক নারাজ বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। তার কথা অনুযায়ী কিন্তু যা ঘটেছে তা পুরো রাজ্যের অভ্যাসে পরিণত হচ্ছে, তাই এটাকে কোনোভাবেই কিন্তু সুযোগ দেওয়া উচিত হবে না। জানিয়ে রাখি যে পুলিশের সাব ইন্সপেক্টর পদে কিন্তু নিয়োগের পরীক্ষা নিয়ে তথ্য জানতে চেয়েই কিন্তু আরটিআর করেন মামলাকারী অভিজিৎ গুপ্তা, কিন্তু তিনি উত্তর পাননি। এরপরে state public information officer Waker রাজার বিরুদ্ধে মামলা রুজু করা হয় এবং তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে সাত দিনের মধ্যে আরটিআরের উত্তর দিতে, কিন্তু তিনি তা না করায় কিন্তু তার বিরুদ্ধে আদালত অবমাননা দায়ের করা হয়। এর পাশাপাশি দেখুন, পুরো বিষয়টি চলার সময় বেশ ক্ষোভ প্রকাশ করেন রাজ্যের প্রধান বিচারপতি। তিনি বলেন, আদালত অবমাননা এই রাজ্যের কিন্তু অভ্যাসে পরিণত হয়েছে, এই জন্য আজ রুল রুলস কিন্তু জারি করা হলো বা হয়। এইদিকে এরই মধ্যে কয়েকদিনের আগে মুর্শিদাবাদের নতুন ডিআরজি পদে বসেন সৈয়দ ওয়াকার রাজা। আগের পদে তিনি কিন্তু নেই আর। এখন দেখার এখন কিন্তু দেখার কোর্ট কী অ্যাকশন নেয় ওয়াকার রাজার বিরুদ্ধে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এসএসসির সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.